হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজ আপনাদের নিয়ে এসেছি দিনাজপুর জেলার ফুলবাড়ি শহরে। ঢাকা মোড় থেকে একটু দূরে নিমতলা মোড় ঢুকলেই পাবেন কাটাবাড়ি রোড। এরপর কসমেটিক দোকানের বিশাল সমাহার। এখানে আপনারা খুচরা ও পাইকারি দামে দেশি বিদেশি কসমেটিক কিনতে পারবেন সুলভ মূল্যে। আমার জানা মতে এসব দোকানে কসমেটিক কিনে কখনো প্রতারিত হবেন না, এই বিশ্বাস আমার আছে বিধায় আপনাদের উদ্দেশ্যে বলা। আপনারা চাইলে আপনাদের পছন্দের প্রসাধনীগুলো এখান থেকে কিনতে পারেন পাইকারি ও খুচরা দরে। তাই আর আপনাদের মাঝে দ্বিধাদ্বন্দ্ব না রেখে আপনারা যদি কাছাকাছি হয়ে থাকেন, এখানে এসে আপনাদের মনের মতো কসমেটিক সামগ্রীগুলো আপনারা কিনে নিতে পারেন সুলভ মূল্যে। একটি কথা না বললেই নয়, কসমেটিক মেয়েদের ভীষণ প্রিয়। যেমন ধরুন গলার হার, চুল বাঁধা কাঁকড়া, মেকআপ বক্স, বিভিন্ন ধরনের চুড়ি, লিপস্টিক, মাস্কারা, আইলাইনার, কপালের টিপ, টিকলি, হাতের ব্যাস, স্যাপটিকিন, পাউডার, পারফিউম, তেল, ক্রিম, চিরুনি, আয়না ইত্যাদি পণ্যগুলো তাদের না হলে পরিপূর্ণতা পায় না। এসব ব্লগ ভিডিও আপনাদের মাঝে সব সময়ের জন্য তুলে ধরার চেষ্টা করে থাকি। যদি একটু হলেও ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই ফেসবুক থেকে দেখলে ফলো করবেন, আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন অনুগ্রহপূর্বক সাবস্ক্রাইব করবেন। আপনাদের ভালো লাগাতে পারলে আমাদের সার্থকতা। তো আজ এই পর্যন্ত এখানে বিদায় নিচ্ছি। নতুন কোনো ভিডিও নিয়ে আবার ফিরে আসব আপনাদের মাঝে। সবাই ভালো থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন। আরেকটি কথা, আমাদের আশেপাশে অনেক গরিব দুঃখী বসবাস করে, তাদের প্রতি একটু হলেও খেয়াল রাখব। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।